দেখছো? হ্যাঁ কি বায়না। হ্যাঁ সাড়ে ছটা বাজে, কালকে বলেছিলাম চলো আমরা দুজনে ঘুরতে যাই, কালকে এলো না, আজকে কি বায়না, আসবেই, একা একাই নেমে পড়ছে, তাই তো? হ্যাঁ কি হলো? হ্যাঁ হ্যাঁ একা একাই নেমে পড়ছে আসবে বলে, কি বায়না। হ্যাঁ এখন তো অন্ধকার হয়ে গেছে, এখন তো অন্ধকার হয়ে গেল, বিকালবেলা হলে ভালো ছিল। এখন চলো ঠাকুর নমস্কার করবে তো, আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, চলো চলো ঠাকুর নমস্কার করবে, চলো ঘরে চলো।
কোথায়? ও ঘরে
অন্ধকার হয়ে গেছে এখন, এখন বায়না, এখন বায়না, রাজুকে ডাক, আমি বেরোবো। তুমি বেরিয়েছো? নমস্কার করো, চলো আর একটু ঠাকুরের কাছে। ওরে বাবা দেখো দেখো, আর দু হাত জুড়ে নমস্কার করছে। দেখো ঠাকুরটা কেমন লাগছে। হ্যাঁ ওই দেখো রাধা গোবিন্দ কোথায়, গুরুদেব কোথায়,
গাছে উঠে গেছে, সব গাছে উঠে গেছে বলো।
হ্যাঁ কোথায়? আর এদিকে কি, এই যে
তারা মা আছে,
এখানে কি? হ্যাঁ তারা মা নমস্কার করো। হ্যাঁ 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 বন্ধ করে এসেছি আমি।
ওইদিকে দরজা বন্ধ করা হয়েছিল।
চলো এটা দিনের বেলা বার করবো, কালকে দিনের বেলা দেখাবো। বাগান দেখছি কত গাছ, কালকে দিনের বেলা দেখাবো এখানটা।
ঠিক আছে, এবারে ঘরে যাও, ঘরে শুতে যাবে।
হ্যাঁ
সবাইকে টাটা করে দাও, তোমার টাটা করে দাও।
চলো চলো। আজকে সন্ধেবেলা ঘোরার বায়না হলো, বিকালবেলা ঘুরলে ভালো হতো, সন্ধেবেলা বায়না করলে কি করে হবে?
সোজা
তাও দু একজনকে দেখতে তো পেলো, ঠিক নাম তো বলে দিল।
সোজা
সোজা হয়ে বসতে হবে তো। চলো, ভালো লেগেছে? ভালো লেগেছে ঘুরে একটুখানি? ভালো লেগেছে? কে ঘোরালো? রাজু। হ্যাঁ চলো আসো, এবার ঘরে আসো।
পা তো ঝুলিয়ে দিয়েছে না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসো। যেটুকু ঘুরেছে এইটুকুই অনেক। পাটাকে ওঠাচ্ছে আস্তে আস্তে করে, চেষ্টা করছে অনেক। আজকে তো আমি দেখে অবাক। হ্যাঁ একটু বসবে? ঘরে বসো বসো।
ঘরে বসবে না শোভা?
না একটু বসুক, একটু বসুক, থাক এখন একটু বসুক, থাক আমি একটু পরে এ করবো, লাইভ করবো, বসুক মা একটুখানি।
বসবা
হ্যাঁ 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 মা বসবে তো মা? হ্যাঁ আর গোপুসোনাকে দেখে নাও, এই যে গোপুসোনা বাড়ি চলে যাবে, নাও। এই যে মা বলছে গোপুসোনাকে নেবে একটু, ও আচ্ছা হ্যাঁ নিয়েছে। আমাদের কি আছে মা? তুমি হরিদ্বার থেকে কি এনেছিলে মা? হরিদ্বার রাধা গোবিন্দ।
কি গো রাধা গোবিন্দ?
আর এটা পিঙ্কির গোপু।
গোপাল ভালো হয়েছে মা? গোপালটা ভালো হয়েছে? আচ্ছা।